আসসালামু আলাইকুম এভরিওয়ান অযোগ্য ভালোবাসা গল্পের ছয় নম্বর পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক ওরা একজন আরেকজনকে বলল তাহলে তো ওকে মারা যাবে না কি বলিস ও যেহেতু সব বলতে রাজি আছে যার হাতে লাঠি ছিল তিনি লাঠিটা মালিশ করতে করতে বলল সেদিন দেখলাম তুই মন্ত্রীর বাড়িতে গেলি কি কারণে গিয়েছিলি আমি বললাম আমার একটা চাকরির দরকার ছিল এজন্য গিয়েছিলাম ওদের কাছে মিথ্যা বললাম ওরা হয়তো তিসা ম্যামের শত্রু এই কথাটা বলতেই লাঠিটা দিয়ে আমার পিঠে একটা বাড়ি দিল আমি ওমা বলে একটা চিৎকার দিলাম আমার চোখ দিয়ে পানি পড়ছে আমি বললাম আমি তো সত্যি কথা বলছি তাহলে আমাকে মারলেন কেন ওদের বললো তুই যে মিথ্যা কথা বললি সেটা আমরা খুব ভালো করেই জানি আমি বললাম আমাকে মেরে আমি মিথ্যা কথা বলতেছি ওদের মাঝে যার হাতে লোহার লোহার রড রড ছিল ও বলল বলল এইটা এইটা কি আমি বললাম হুম কেন আবার আমাকে মারবেন লোকটা দিয়ে এখন তোকে যদি তুই সত্য কথা না বলিস আমি বললাম আমি তো সব সত্যি বলি আপনারা বলেন মিথ্যা কথা বলছি ওদের একজন বলল এখন বল তুই মন্ত্রীর জন্য কি কাজ করিস সেদিন দেখলাম তোকে একটা জায়গায় গিয়েছিলি ওইটা তো মন্ত্রীর জায়গা আমি বললাম ঘুরতে গিয়েছিলাম আর ভাই কি মন্ত্রী বলছেন আমি তাকে তো এখনো সামনে থেকে দেখি নাই সেদিন ওনার বাসার সামনে ঠিকই গিয়েছিলাম কিন্তু ওনার সাথে দেখা করতে পারি নাই আর আমি মন্ত্রীর জন্য কাজ করতে পারলে তো নিজেকে ধন্য মনে করব। আসলে তীষা ম্যাম বলেছিল যাই হয়ে যাক না কেন তুমি এই কথা কখনোই বলবা না যে তুমি আমার জন্য কাজ করো ওরা সবাই আমাকে ঘিরে ধরে তোরে খুব ভালো মনে করেছিলাম ভেবেছিলাম তোরে মারবো না কিন্তু তুই লাঠির যোগ্য এই বলে লাঠিয়ার রড দিয়ে মারতে লাগলো আমি জোরে জোরে কান্না করতে লাগলাম আমাকে মারবেন না প্লিজ আমি সত্যি কথাই বলছি কিন্তু তারা আমার কোনো কথা শুনে নাই কখন যে অজ্ঞান হয়ে গেছি বলতেই পারি না একটু পর চোখে মুখে পানি অনুভব করলাম চোখ মেলে দেখি ওরা আবার আমাকে পানি দিয়ে হুঁশ ফিরালো আমার জ্ঞান ফিরেছে দেখে ওরা বলল শেষবারের মতো বলছি সত্যি কথা বল না হলে এইগুলি দিয়ে জীবন শেষ করে দিব আমি বললাম মার আমাকে মেরে ফেল আর কি বললি আমি মিথ্যে কথা বলছি হ্যাঁ আমি মিথ্যা কথাই বলছি কি করবি তোরা একবার যদি আমি এখান থেকে বের হয়ে যেতে পারি মনে রাখিস তোদের কাউকে আমি ছাড়ব না ওরা বললো একে তো মিথ্যা কথা বলছিস আবার আমাদের সাথে রাগ দেখাস এই বলে আবারও আমাকে মারতে লাগল তিশা আর মারিয়া বসে বসে সব শুনছে মারিয়া বলল প্লিজ ম্যাম এইবার বলেন ওকে ছেড়ে দিতে ওর খুবই কষ্ট হচ্ছে দেখলেনি তো ও আপনার সম্পর্কে কিছুই বলবে না তিশা বলল তোমাকে কথা বলতে বলেছি চুপ থাকো তুমি রনি কি তোমার ফোন নাম্বার জানে মারিয়া বলল হুম ম্যাম তিশা বলল মোবাইলটা বন্ধ করে দাও মারিয়া বলল কিন্তু কেন ম্যাম তিশা বলল এত কথা বলতে বলেছি যা করতে বলেছি তাই করো মারিয়া মনে মনে বলল আপনার মনে একটুও দয়া নাই মনের ইচ্ছা মতো মানুষকে চাকরি দিবেন আর মনের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে মেরে পরীক্ষা করবেন ম্যাম ওকে তো হাসপাতালে নেওয়া লাগবে তিশা বলল না তার আর কোনো দরকার নেই ও নিজেই যেতে পারবে মারিয়া বলল কিন্তু ম্যাম এত মার খাওয়ার পরও তীষা বলল ওর ভিতরে এখন একটা আত্মশক্তি তৈরি হবে এইদিকে আমাকে মারতে মারতে তারা হাঁপিয়ে গেছে আমার শরীর দিয়ে এখন প্রচুর পরিমাণে রক্ত বের হচ্ছে তবে এটা দেখে ওদের একটুও দয়া হলো না ওরা চেয়ার থেকে আমার বাদন খুলে দিয়ে বলল আমরা চলে যাচ্ছি তুই এখানে মর আমি বললাম যদি বেঁচে থাকি তাহলে তোদেরকে কুত্তার মতো মারব এই কথাটা মনে রাখিস একটা কেউ আমি ছাড়বো না মুখ দিয়ে আমার কথা বের হচ্ছে না তাও রাগে দুঃখে কথাটা বললাম ওদের একজন বলল বলল দেখ দেখ শালার তেজ এখনো কমে নাই আরো দিমু নাকি অপরজন না না থাক লাগবে চল এখন সবাই কয়েকটা দেখতে দেখতে ওরা চলে গেল আমি চেয়ার থেকে নিচে নামতে চেষ্টা করলাম কিন্তু আমার শরীরের একটুও শক্তি নাই যার কারণে মাটিতে পড়ে গেলাম আস্তে আস্তে হাত দিয়ে পকেট থেকে ফোনটা বের করলাম হায় রে ফোনটাও রক্ত লেগে একাকার হয়ে গেছে হালকা করে ফোনের উপরটা মুসলাম ডায়ালে মারিয়ার নাম্বারটা দেখা যায় তাই মারিয়ার নম্বরে কল দিলাম কিন্তু ফোন বন্ধ বলছে বিপদে পড়লে কাউকেই পাওয়া যায় না এইদিকে আমার শরীরের অবস্থা তেমন একটা ভালো না খুবই কষ্ট হচ্ছে মনে হচ্ছে আমি আজ এখানেই মারা যাব তাই তাড়াতাড়ি মৃতুদের নম্বরে কল দিলাম কল দিতেই কে জানি রিসিভ করলো আমি শুধু এতটুকুই বললাম আমাকে বাঁচাও প্লিজ আমার খুবই কষ্ট হচ্ছে আপনা আপনি আমার মুখ থেকে এই কথাটা বের হয়ে গেল মিতু বলল স্যার আপনার কি হয়েছে মিতু আর ফারজানা স্কুলের জন্য বের হয়েছিল ঠিকই কিন্তু মিতু স্কুলে যায় নাই আমি বললাম আমার কথা বলার মতো কোনো শক্তি নেই খুব কষ্ট হচ্ছে আমার মিতু আমার সামনে একটা বোর্ডের ঠিকানা দেখা যায় তাই মিতুকে বললাম মোহনগঞ্জ মাঘান মানুষ বাগান বাড়িতে আমি পড়ে আছি পারলে আমাকে বাঁচাও আমি মনে হয় আজকে মারা যাব মিতু কান্না করে বললো স্যার আপনার কিচ্ছু হবে না আমরা আসছি আমি যে মুখ দিয়ে কথা বলবো এরও শক্তি পাচ্ছি না আমার চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে গেল মিতু দৌড়ে তার বাবার কাছে গেল কান্না করার কারণে কিছুই বলতে পারছে না মিতু আঙ্কেল বলল কি হয়েছে রে মাতর তুই এভাবে কান্না করছিস কেন মিতু কান্না করতে করতে আঙ্কেল কে বলল বাবা ওরা নাকি রনিকে মেরে বাগান বাড়িতে ফেলে রেখেছে স্যার আমাকে কল করেছিল উনি নাকি আর বাঁচবে না আঙ্কেল বলল তাহলে দাঁড়িয়ে আছিস কেন তাড়াতাড়ি গাড়ি বের কর দেখি কি হয়েছে মিতু বলল বাবা তুমি নিচে যাও আমি আসছি এই বলে মিতু উপরে চলে যায় আমাদের রুমে কলিং বেল বাজতেই ঈশা এসে দরজা খুলে দেয় ঈশা বলল কি রে মিতু এইভাবে কান্না করছিস কেন মিতু বলল কথা বলার মতো সময় নাই তাড়াতাড়ি আমার সাথে চল এই বলে ঈশার হাত ধরে নিচে নিয়ে যায় মিতুর বাবা গাড়ি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তাড়াতাড়ি মিতু ঈশাকে নিয়ে গাড়িতে ওঠে আর ড্রাইভার গাড়ি চালাতে লাগলো ঈশা বলল কি হয়েছে মিতু মিতু বলল তোর ভাইকে কারাজানি জানি মারছে ঈশা বলল কি বলিস সব মিতু বলল হুম আমাকে স্যার কিছুক্ষণ আগে কল দিয়ে সাহায্য চাইছে ঈশা বলল কি বলিস আমার ভাইকে আবার কে মারবে আমার ভাইয়ের তো কোনো শত্রু নাই আঙ্কেল বলল মারে মারার জন্য কোনো শত্রুর দরকার হয় না ইচ্ছে হলে তারা এমনি মারতে পারে এই শহরটাই এমন ঈশা কান্না করে বলল তাই বলে আমার ভাইকে দেখতে দেখতে তারা আমার দেখানো ঠিকানায় চলে আসে কিন্তু কিন্তু দেখে এখানে শুধু ছোট ছোট বাগান আর কিছুই নেই আঙ্কেল বললো কি রে মিতু তোরে কি এই জায়গার কথা বলেছে মিতু বললো বাবা আমাকে তো এই জায়গাটার কথাই বলেছে ঈশা বললো দেখা যায় মিতু বলল তাড়াতাড়ি চল বাড়ির ভেতরে এসে দেখে অনেক রক্ত পড়ে আছে আর একটু সামনে আমি শুয়ে আছি এইটা দেখে মিতু আর ঈশা কান্না করতে লাগলো আঙ্কেল বলল এই তোরা কান্না বন্ধ কর ওকে আগে হাসপাতালে নিয়ে যেতে হবে আমাকে ধরে গাড়িতে তোলা হলো আঙ্কেল বলল ড্রাইভার এখানে কাছাকাছি কোনো হাসপাতাল আছে ড্রাইভার বলল হুম সামনে একটা হসপিটাল আছে আঙ্কেল বলল তাড়াতাড়ি ওখানে নিয়ে চলুন আঙ্কেলের কথা মতো ড্রাইভার যেতে লাগলো একটু পর আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো হাসপাতালে আমার অবস্থা দেখে ডাক্তাররা তাড়াতাড়ি ইমার্জেন্সিতে নিয়ে গেল ঈশা আর মিতু কান্না করছে আঙ্কেল বলল তোরা কান্না করিস না ওর কিচ্ছু হবে না দেখিস তিশা বসে বসে কার সাথে যেন কথা বলছে মারিয়া বলল ম্যাম রনির এখন কি খবর তিশা বলল এখন দেখছি মার থেকে মাসির দরদ বেশি মারিয়া বলল ম্যাম ও তো আমার সাথে কাজ করে এজন্য তিশা ফোনটা বের করে আমাকে যেখানে নিয়ে মারা হয়েছে সেখানের কাছাকাছি হাসপাতালে ফোন দিল তিশা অনুমান করেছে এখানেই নিয়ে যাবে আমাকে কাছাকাছি হাসপাতাল বলতে এই একটাই আছে ডাক্তার বলল হ্যালো কে বলছেন তিশা বলল আমাকে চিনেন না ডাক্তার বলল ম্যাম আপনি আমাদের হাসপাতালে কল দিলেন আমরা তো ধন্য হয়ে গেলাম কিভাবে আপনাকে সাহায্য করতে পারি ম্যাম তিশা বলল এখানে রনি নামের একজন রোগী এসেছে ডাক্তার বলল জি ম্যাম কিছুক্ষণ আগেই এসেছে তবে ওর অবস্থা বেশি একটা ভালো না হয়তো রক্ত লাগবে তিশা বলল রক্ত আর যাই লাগে সবকিছু জোগাড় করেন আর পর আমার সেক্রেটারি আসবে কোনো সমস্যা যেন না হয় ডাক্তার বলল জি ম্যাম সব হয়ে যাবে আপনি কোনো চিন্তা করবেন না তিশা বলল আর আমি যে এই হাসপাতালে কল দিয়েছি এটা যেন কেউ জানতে না পারে ডাক্তার বলল জি ম্যাম কেউ জানবে না রোগী আপনার কি হয় ম্যাম তিশা বলল এসব জেনে আপনার লাভ নাই আপনার কাজ আপনি করুন ডাক্তার বলল জি ম্যাম তিশা চিন্তা করতে লাগলো এত বেশি মারাটা ঠিক হয় নাই মারিয়া বলল ম্যাম সবকিছু ঠিক আছে তো তিশা বলল হুম কিছুক্ষণ পর তুমি গিয়ে হাসপাতালে বিল দিয়ে আসবা আর রনির হাতে পঞ্চাশ হাজার টাকা দিবা বেচারাকে এত বেশি মারাটা ঠিক হয় নাই মারিয়া বলল ম্যাম আমি আগেই বলেছিলাম ও খুব ভালো ছেলে আপনার সম্পর্কে একটাও শব্দ বলবে না তিশা বলল হুম তোমার কথাই ঠিক ছিল সবাই বসে বসে চিন্তা করছে আমার জন্য ঈশা বলল আমার আমার জন্য চিন্তা করবে আমি তো বলে আসি নাই আর মাকে কি ভাইয়ার কথা বলবো আঙ্কেল বলল কিছুই বলতে হবে না উনি চিন্তা করবে পরে দেখা যাবে ওনারও কিছু একটা হয়ে গেছে আমি বাড়িতে কথা বলছি মিতু বলল হুম বাবা তুমি বলে দাও এক ঘন্টা হয়ে গেছে ডাক্তার এখনো কোন খবর নাই কিছুক্ষণ পর ডাক্তার বের হলো আঙ্কেল তাড়াতাড়ি ডাক্তারের সামনে গিয়ে বলে এখন রোগীর কি অবস্থা ডাক্তার বলল আলহামদুলিল্লাহ পর রোগীর জ্ঞানকে মিতু বাবা স্যার ভালো আছে তো আঙ্কেল বললেন হুম রেমা ভালো আছে কিছুক্ষণ পর জ্ঞান ফিরবে ঈশা বলল আমি জানি আমার ভাই আর কিছু হতে পারে না যখন আমার জ্ঞান ফিরলো তখন দেখি আঙ্কেল আমার সামনে বসে আছে আঙ্কেল বললেন এখন কেমন লাগছে বাবা আমি বললাম জি অনেকটা ভালো ফিল করছি আঙ্কেল বললেন একটু দেখে শুনে চলবা না আচ্ছা তোমার কিভাবে কি হলো আমি বললাম আসলে আঙ্কেল হয়েছে কি কিছু পোলাপান আমাকে আটকিয়ে বলে আমার কাছে যা আছে সব দিয়ে দিতে আমি কিছু দেই নাই এজন্য তারা আমাকে অন্য জায়গায় নিয়ে মারছে মিথ্যা বললাম আঙ্কেল বলল হুম বুঝতে পারলাম তুমি থাকো আমি কিছু খাবার নিয়ে আসি আমি বললাম না আঙ্কেল লাগবে না আঙ্কেল বললেন শুয়ে থাকো এই বলে চলে গেল হঠাৎ আমার বুকে কে জানি লাফিয়ে পড়লো মিতু বলল স্যার আপনার কিছু হয় নাই তো কত টেনশনে ছিলাম জানেন আমি আমার বুক থেকে জোর করে ওকে সরালাম ঈশা বললো ভাইয়া তোর যদি আজকে কিছু হয়ে যেত তাহলে আমরা কি করতাম আমাদের কথা একটু চিন্তা করলি না আমি বললাম আরে বোকা বোন আমার কিছুই হবে না তুই কান্না করিস না মিতু বলল আপনি আজকে থেকে আর বাসা থেকে বের হতে পারবেন না আমি হেসে বললাম কি যে বলো না তুমি ঈশা বললো ভাইয়া তোরে কে এভাবে মারছে আমি বললাম এসব শুনে তোর কোনো লাভ নাই তুই চিন্তা করিস না আম্মুকে কিছু বলিস নাই তো ঈশা বললো না ভাইয়া কিছু বলি নাই পরে আম্মু আবার চিন্তা করবে আমি বললাম হুম ভালো করেছিস হঠাৎ করে মারিয়া এসে বলল রনি এখন তুই কেমন আছিস আমি একটু রাগ দেখিয়ে বললাম যা তুই তোর আমার খবর রাখতে হবে না বিপদে পড়লে কাউকেই পাওয়া যায় না মারিয়া বলল আমি কি জানতাম আমি বললাম তোর ফোনটা বন্ধ ছিল কেন মারিয়া বলল সরি রে আমার ফোনে আজকে চার্জ ছিল না আমি বললাম তুই কি একাই এসেছিস সাথে বডিগার্ড দেখতে পাচ্ছি না মারিয়া বলল বডিগার্ড আনলে সমস্যা হতো তাই তো একাই এসেছি আমি বললাম ভালো করেছিস কিন্তু তুই কিভাবে জানলি আমার এই অবস্থা মারিয়া বলল আমাদের জানতে হয় না আমাদের কাছে খবর অটোমেটিক থাকে আমি বললাম মন্ত্রীর মতো কথা বলা শিখে গেছিস মারিয়া বলল সেটা বলতে পারিস আমি বললাম মিতু আর ঈশা তোমরা একটু বাহিরে যাও ঈশা বলল আচ্ছা ভাইয়া এই মিতু চল আমি বললাম মারিয়া আমাকে কে বা কারা মেরেছে কিছু জানতে পারলি মারিয়া বলল চেষ্টা করছি কিন্তু পারি নাই আমার মনে হয় ম্যামের শত্রুরা তোর কাছে কিছু জানতে চেয়েছিল আর তুই বলিস নাই দেখে মারছে আমি বললাম হুম বুঝতে পারলাম ম্যাম কি এই বিষয়ে কিছু জানে মারিয়া বলল হুম জানে দেখেই তো আমাকে পাঠিয়েছে আমি বললাম কিন্তু আমাকে কারা মারলো এই বিষয়টা আমাকে খুব ভাবাচ্ছে মারিয়া বলল এত বেশি চিন্তা করিস না পরে আবার তুই অসুস্থ হয়ে পড়বি আমি বললাম মারিয়া তুই একটা কাজ করে দিবি মারিয়া বলল হুম অবশ্যই বল আমি বললাম হাসপাতালের বিলটা একটু দিয়ে দিবি আমার কাছে এখন কোনো টাকা নাই আমি বেতন পেয়ে পরে তোরে টাকা দিয়ে দিব মারিয়া বলল বিল ম্যাম দিয়ে দিতে বলেছে এটা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না আর এই নিয়ে এখানে পঞ্চাশ হাজার টাকা আছে এগুলো ম্যাম তোকে দিতে বলেছে আমি বললাম এখনো কাজে যাই নাই আবার টাকা মারিয়া বলল আরে কাজ তো করবি আর তুই তাড়াতাড়ি সুস্থ হ দোয়া করি আমি বললাম হুম দোয়া করিস মারিয়া বলল আচ্ছা আমি যাই রে অনেক কাজ ফেলে এখানে আসছি আমি বললাম মারিয়া তোরে আমি যতটা খারাপ মনে করেছিলাম তুই আসলে ততটা খারাপ না অনেক ভালো একটা মেয়ে তুই মারিয়া বলল যাই হোক এই প্রথম কেউ আমাকে ভালো বলল ধন্যবাদ আমি বললাম কেন তুই তো ভালোই একটা মেয়ে মারিয়া বলল যেই কাজ করি রে মানুষের সাথে ভালো ব্যবহার করাই যায় না আমি বললাম হুম এই কথাটাও সত্যি মারিয়া বলল ভালো থাকিস আর নিজের খেয়াল রাখিস আমি বললাম আচ্ছা যা তুই মারিয়া বললো হাসপাতালের বিলটা আমি দিয়ে দিব তুই চিন্তা করিস না এই বলেই চলে গেল আমি বললাম ঈশা এই ঈশা এইদিকে তো ঈশা বলল হুম ভাইয়া বল আমি বললাম এই টাকাগুলো তোর কাছে রাখ আমুর কাছে পরে দিয়ে দিস ঈশা বলল কিন্তু ভাইয়া এত টাকা আমি বললাম পরে বলবো এখন বাড়িতে যেতে হবে আমি এখানে থাকতে পারবো না মিতু বললো আচ্ছা স্যার এই মেয়েটাকে আমি বললাম আমার ফ্রেন্ড ঈশা বলল ভাইয়া এইটাই কি সেই মেয়েটা আমি বললাম হুম আঙ্কেল বললেন আচ্ছা রনি হাসপাতালের বিলটা কে দিল আমি বললাম জি আঙ্কেল আমার ফ্রেন্ড আঙ্কেল বললেন আমি আমি দিয়ে দিতাম বললাম না আঙ্কেল আঙ্কেল আপনি এমনি আমার জন্য অনেক কষ্ট করেছেন বললেন এটা তেমন কিছু না বাবা আমার একটা ছেলে থাকলেও আমি করতাম আমি আমি বললাম আসছি থেকে আপনি সাহায্য করে যাচ্ছেন এই ঋণ আমি আমার জীবন দিয়েও শোধ করতে পারবো না আঙ্কেল আঙ্কেল বললেন আরে বাবা এসব কথা এখন বাদ দাও আমি বললাম আঙ্কেল এখানে থাকা আমার মোটেও ভালো লাগছে না আমাকে বাড়িতে যেতে হবে আঙ্কেল বললেন হুম ডাক্তার বলেছে তুমি যেতে পারবা আমি বললাম তাহলে আমি আর বসে আছি কেন ঈশা আর মিতু আমাকে ধরে গাড়িতে তুলল দেখতে দেখতে বাড়িতে এসে গেলাম গাড়ি থেকে নেমে ঈশা আর মিতুর সাহায্যে বাড়িতে আসলাম আম্মু আমাকে দেখে অনেক কান্না করছে আমি আমার রুমে গিয়ে বিছানায় বসে আছি আম্মু বলল বাবা তোর এখন কষ্ট হচ্ছে না তো আমি বললাম আরে না আম্মু তুমি চিন্তা করিও না আম্মু বললেন বাবা একটু দেখে শুনে চলবি না আমি বললাম হুম আম্মু পরের বার আর এমন হবে না আম্মু বললেন আচ্ছা এত টাকা কে দিয়েছে তোকে আমি বললাম প্রথম মাসের বেতন অগ্রিম দিয়ে দিয়েছে আম্মু বললেন কাজ না করেও আমি বললাম আমি এমনি অসুস্থ আর আমি টাকার কথা বলেছিলাম এজন্য আম্মুর কাছে মিথ্যা বললাম আম্মু বললেন আচ্ছা তুই একটু ঘুমা আমি বললাম হুম ঈশা বলল ভাইয়া তোর ফোনটা একটু দিবি আমি বললাম নিয়ে নে ঈশা ফোনটা নিয়ে চলে গেল রাতে আম্মু খাইয়ে দিল আমাকে মার ভালোবাসার কোনো তুলনা হয় না শরীরের চামড়া তুলেও মার ঋণ শোধ করা যাবে না সকালে নাস্তা করে বসে আছি চিন্তা করছি একমনে কে আমার সাথে এমন করলো আর কেনই বা করলো না না আমাকে এভাবে চলে হবে না আর একটু স্ট্রং হতে হবে আরো সতর্কতা অবলম্বন করতে হবে হঠাৎ মনে হলো কে জানি আমাকে ঘুষি দিল আমি মাথা উঠিয়ে দেখি ফাহিম ফাহিম বলল শালা আমাকে একটা ফোনও করলি না আমি বললাম সরি রে বন্ধু মনে ছিল না ফাহিম বলল মনে থাকবে কিভাবে আমাকে তো আর তোর বন্ধুই মনে করিস না আমি বললাম সত্যি মনে ছিল না ফাহিম বলল আচ্ছা তোকে মারল কে বলতো আমি বললাম বলতে পারি না রে আচ্ছা সেসব ছাড় তুই আমার ঠিকানা পেলি কি করে ফাহিম বলল তোর ফোনে কল দিয়েছিলাম তোর বোন ফোন ধরেছিল আর সবই বলেছে আমাকে তোর বোনের কাছ থেকে ঠিকানা নিয়ে আসছি আমি বললাম ভালো করেছিস না হলে কিছুক্ষণ পর আমি ফোন করতাম ফাহিম বলল আমাকে একটা কল দিতি দেখতাম ওরা তোরে কিভাবে মারত আমি বললাম বাদ রে এখন বল তোর গার্লফ্রেন্ড খবর কি ফাহিম বলল আমি তো তোর আশায় বসে আছি আমি বললাম আচ্ছা আমি আগে সুস্থ হয়ে নেই পরে দেখছি কি করা যায় ফাহিম বলল দেখতে দেখতে কয়েক বছর কাটিয়ে দে আর আমি আইবুড়ো হয়ে যাই আমি বললাম পারলে তুই কর ফাহিম বলল ভয় করে বাবা আমি এসব করতে পারবো না আমি বললাম একবার ভয় কাটিয়ে যদি প্রপোজ করে দিস তাহলে দেখবি কোনো ভয় থাকবে না ফাহিম বলল তোর আর ভয় দেখাতে হবে না আচ্ছা তোর টাকা পেয়েছিস আমি বললাম দেখি নাই ফাহিম বলল আট হাজার টাকা দিয়েছি তোর বিকাশে দেখে নিস আমি বললাম আচ্ছা দেখবনি ফাহিম বলল তাহলে আমি যাই রে আমি বললাম এত সহজে চলে যাবি কিভাবে বল আগে খাবার খাবি পরে যাবি ফাহিম বলল না রে বন্ধু খেয়ে আসছি আমি বললাম দেখ যেতে পারিস কিনা আমার বোন তোর ঠ্যাংগুলো ভেঙে রেখে দিবে ফাহিম বলল ভয় দেখাস আমি বললাম মনে কর তাই ফাহিম বলল সময় আমারও আসবে আমি বললাম কি দিয়ে আসবে গাড়ি নাকি হেলিকপ্টার ফাহিম বলল মজা করিস বেড়া ইশা বলল ভাইয়া চলেন আম্মু ডাকছে খাবার খেতে আর ভাইয়া তুই এখানে বসে থাক আমি খাবার দিয়ে যাবনি আমি বললাম ঈশা একটা কাজ কর ফাহিম তোদের সামনে খাবার খেতে লজ্জা পাবে তুই খাবারগুলো এখানে নিয়ে আয় এইটা ঠিক কথাই বলেছিস এরপরে ফাহিম খাওয়া দাওয়া করে চলে গেল দেখতে দেখতে দশ দিন হয়ে গেছে এখন আমি মোটামুটি অনেকটা সুস্থ আছি আর বসে থাকলে হবে না আগামীকাল থেকে কাজে লেগে পড়ব আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে আমি বললাম ঈশা রেডি হতো ঈশা বলল কেন ভাইয়া আমি বললাম আজকে তোকে নিয়ে মার্কেটে যাব। ঈশা বলল সত্যি ভাইয়া আমি বললাম হুম আর আম্মুকেও বল ঈশা বলল আম্মুকে বলতেছি আমি একটু পর আম্মু এসে বলল কি পাগলামো করিস আমি কেন যাব মার্কেটে আমি বললাম ধুর আম্মু চলো তো সবাই মিলে গেলে ভালো লাগবে আম্মু বলল তোরা দুই ভাই বোন মিলে মার্কেট করে আয় আমি বললাম না আম্মু তুমিও চলো এরপর সবাই রেডি হয়ে মার্কেটে গেলাম ঈশা বলছিল মিতু আর ফারজানাকে সাথে নিতে কিন্তু ওরা বড়লোক বাপের মেয়ে আমার কাছে এত টাকা নাই যে ওদের মার্কেট করে দিব আম্মু আর মিলিকে মার্কেট করে দিয়ে আমার জন্য কিছু কিনলাম আর শেষে মিলিকে ভালো র্যামের একটা ফোন কিনে দিলাম সব শেষে বাসায় আসলাম আস্তে আস্তে রাত হয়ে গেল রাত আটটার দিকে মৃতুদের পড়াতে গেলাম ফারজানা বলল স্যার আপনি এখন ভালো আছেন তো আমি বললাম হুম অনেক ভালো কি মিতু মন খারাপ নাকি তোমার কথা বলছো না যে আমার সাথে মিতু বলল আপনি অনেক খারাপ আমি বললাম ও মা আমি আবার কি করলাম মিতু বলল একা একা ঘুরে আসছেন আমাকে সাথে নিলে কি হতো আমি বললাম ও এই ব্যাপার তাহলে আসলে ঈশাকে একটা ফোন কিনে দেওয়া লাগতো এজন্য ঈশাকে নিয়ে গেলাম আর আম্মুকে কিছু মার্কেট করে দিলাম আর তুমি চিন্তা করো না তোমাদের সবাইকে একদিন ঘুরতে নিয়ে যাব। ফারজানা বলল সত্যি ভাইয়া মিতু বলল সেই দিন আর আসবে না মনে হয় আমি বললাম এই তো সামনে শুক্রবারে নিয়ে যাব। যাও কথা দিলাম এখন বই বের করো কিছুক্ষণ ওদের পড়িয়ে বাসায় চলে আসলাম বাসায় এসে দেখি দশটার মতো বেজে গেছে মারিয়াকে একটা কল দিলাম মারিয়া বলল কি অবস্থা রনি আমি বললাম ভালো তুই এখন কোথায় মারিয়া বলল তিশা ম্যামের সাথে আমি বললাম ম্যাডামের কাছে ফোনটা একটু দে তো মারিয়া বলল আচ্ছা দাঁড়া আমি দিতেছি ঈশা ম্যাম বলল রনি তোমার কি অবস্থা এই এত সুন্দর কণ্ঠ ম্যামের আমি তো আগে জানতামই না কণ্ঠ শুনে আবারও ক্রাশ খেলাম শুধু ক্রাশই খাই আর কিছুই করতে পারি না আমি বললাম জি ম্যাম এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আর আমি কালকে থেকে কাজ শুরু করে দিব তিশা ম্যাম বলল শুনে খুব খুশি হলাম তবে সাবধানতার সাথে কাজ করবা আমি বললাম জি ম্যাম এসব নিয়ে চিন্তা করতে হবে না তিশা ম্যাম বলল আর আমার সাথে দেখা করবা রাতে ঠিক এই সময়টাতে আর খেয়াল রাখবা তোমাকে যেন কেউ দেখতে না পায় আমি বললাম আচ্ছা ম্যাম ঠিক আছে মারিয়া বলল ddiddorol o আমি বললাম হুম বল মারিয়া বলল তোর অসুখ তো ভালোভাবে কমেছে আমি বললাম হুম রে আমি কালকে থেকে কাজে লেগে পড়বো তুই দোয়া করিস মারিয়া বলল আগের মতো মায়ের খেয়ে হাসপাতালে ভর্তি হইস না আবার এই বলে হাসতে লাগলো আমি বললাম মজা করিস আমার সাথে মারিয়া বলল সরি সরি কিছু মনে করিস না আমি বললাম আমরা গ্রাম অঞ্চলের পোলা পেন শুধু ভালো রূপে থাকি বলে সবাই ভালো বলে খারাপ রূপটা একবার দেখালে বুঝতে পারবে যে আমি কে মারিয়া বলল রনি তোরে আমি একটা কথা বলতে চেয়েছিলাম আরো অনেক আগে আমি বললাম হুম বল মারিয়া বলল তোদের বাসার পাশে কোনো জিম করার মতো কিছু আছে আমি বললাম হোম আছে বাসার সাইটে একটা জিম সেন্টার আছে মারিয়া বলল কালকে থেকে ওখানে ভর্তি হয়ে যাবি আমি বললাম চিন্তা করে দেখি আর আমার কাছে এত টাকা নেই মারিয়া বলল টাকার চিন্তা করিস না আমি তোর বেতন বাড়ানোর জন্য বলবো ম্যামকে আমি বললাম আগে জয়েন্ত করি আর তুই মন্দ কিছু বলিস নাই চিন্তা করে দেখি মারিয়া বলল আমি তোর ভালোর জন্যই বলেছি যে চিকনার চিকনা তুই মানুষ কি হুদাই তোরে মারবে আমি বললাম তোরে সামনে পাইলে দেখিস কি করি আমাকে নিয়ে মজা করিস মারিয়া বলল আচ্ছা বাদ দে আর বেস্ট অফ লাক আমি বললাম হুম মারিয়া আমার শরীরে হাত দিলে এখনো আমার সেই কথা মনে পড়ে আমাকে যারা মেরেছে আমি ওদের ছাড়বো না কুত্তার মতো মারবো এক একটাকে তুই দেখে নিস মারিয়া মনে মনে বলল এই রে খাইছে পাগল খেপে গেছে যদি জানতে পারে ওরা ম্যামের লোক তাহলে কি হবে আমি বললাম ওই কি চিন্তা করিস মারিয়া বলল কিছু না আর কে মেরেছে না মেরেছে এসব চিন্তা করে লাভ আছে বল অতীত মনে রাখতে নেই আমি বললাম কার গায়ে হাত দিছে এখনো টের পায় নাই ভেবেছিলাম বিড়াল হয়ে থাক কিন্তু বিড়ালকে সবাই শুধু লাথি দেয় কেউ আর টেনে নেয় না এখন আমাকে সিংহ সাজতে হবে এই শহরে বাঁচতে গেলে মারিয়া বলল আমার তোর কথা শুনে কেমন কেমন জানি ভয় করছে আমি বললাম ভয় এই জিনিসটার জন্য জীবনে সবকিছু হারিয়েছি মারিয়া বলল কেন কি হয়েছিল তোর আমি বললাম পরে এক সময় বলব নি তোকে মারিয়া বলল আচ্ছা ফোন রাখি আমি বললাম হুম ভালো থাকিস এই বলে ফোন রেখে দিলাম এখন আমার চিন্তা একটাই জিম করব আর কোথায় নিজেকে রক্ষা করার জন্য মায়ের শিখানো হয় সেটাই খুঁজে বের করতে হবে মারিয়া বলল ম্যাম সর্বনাশ হয়ে গেছে টিশা একটু ভয় পেয়ে বলল কি হয়েছে মারিয়া বলল ম্যাম রনিকে যারা যারা মেরেছে রনি নাকি তাদেরকে খুঁজে বের করে সবাইকে মারবে তিশা বলল যেভাবে বলছো ভয় পেয়ে গিয়েছিলাম ও এমন কিছুই করতে পারবে না তুমি চিন্তা করিও না আর যারা ওকে মেরেছে ওদেরকে কিছু টাকা দিয়ে অন্য জায়গায় চাকরির ব্যবস্থা করে দাও তাহলে কোনো সমস্যা হবে না মারিয়া বলল জি ম্যাম ঠিক আছে সকালে আমি ঘুম থেকে উঠে নাস্তা করলাম রুমে গিয়ে পোশাক পরে তৈরি হতে লাগলাম আজকে থেকে আমাকে কাজ করতে হবে আসসালামু আলাইকুম এভরিওয়ান অযোগ্য ভালোবাসা গল্পের ছয় নম্বর পর্ব এখানেই শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না